আজকে সকাল সকাল শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমি গান শিখাইতে গেছিলাম, তার আগে ক্যামেরা ধরি নাই। গান শিখায় আসার পরে আমার মেয়ে এই জুসটা খুব ভালো বানায়, লেবু দিয়ে, তারপরে চিয়া সিড। দাঁড়ান ব্যাক স্ক্রিনে দেখাই।
তোমারটা সরাও।
এই যে একটা, এই যে একটা একটু বই ঠই আসে,
আসো।
দেখছেন ও অর্ধেক খায়া ফেলছে। এই যে সুন্দর চিয়া সিড, লেবু, পুদিনা পাতা, দারুণ হয়। আজকেটা একটু টকটা কম হয়েছে ক্রিস্টিনা গেছিল তো আজকে অত মন মতো কইরা বানায় নেই।
না, এটা হলো ওই যে বড় লেবু, তাই।
গন্ধ লেবু, এটা হলো ডাল দিয়া খাইতে মজা লাগে। এই লেবুর শরবত পুদিনা পাতা দিয়ে খুব উপকার, আপনারা খাবেন। আমি এটা তো ভালোবাসি। আমার বয়স কিন্তু কম না, দেখছেন কি আর বলবো নিজের স্কিনের কথা। এই রোদ্রে পুইরা আসছি তাও গ্লেজ দিচ্ছে। এরকম সুন্দর স্কিনের অধিকারী হতে হলে লেবুর শরবত খেতে হবে। এর আগের দিনও একটা কিনা রাখছি, ইয়ে কি জানি ওই জুসটা, ফুটিকা। আমি বাজার থেকে আসছি, কাকিমা ফুটিকা খাওয়া। আমি আমি ওইসব ছাতা মাতা ভালোবাসি না, আমি হলো আমারে ভালোবাসা খাওয়াইতে চাইলে লেবুর শরবত খাওয়াবা। আজকে একটু লেবুর শরবত খাইলাম, প্রাণটা ঠান্ডা হইলো। তো এখন রান্না বান্না করবো, শোল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, পুঁই শাকের ঝোল, ডাল রান্না আছে সকালের, লেবু দিয়ে ডাল দিয়ে। টাটা আপাতত।
কাজ আছে তাই মেয়েকে নিয়ে আবার বের হয়ে পড়লাম।
দেখছেন বন্ধুরা, লেকে কাজ হচ্ছে। এর আগেও আপনাদের এই লেক পার দেখাইছে, আগে জল থই থই করতো, বিভিন্ন রকমের মাছের আবাস ছিল। এখন সেইটা
লোক আছে।
কিছু একটা বানানোর জন্য এক বছর দেড় বছর আগে কাজ শুরু হয়েছিল, মধ্যে কাজ বন্ধ ছিল, আবার নতুন পরিসরে শুরু হয়েছে। রিক্সা পাওয়া যাচ্ছে না, আমরা মা আর মেয়ে দুইজনে দাঁড়ায় আছি এইখানে রিক্সা নেব বইলা। জায়গাটা এত সুন্দর, ভিডিও ক্যামেরা বের করলাম। আমরা আজকে আসলে অ্যাকচুয়ালি ছবি তোলার মতো প্রিপারেশন নিয়ে আসি নাই, কিন্তু এত সুন্দর জায়গাটা দুইজনেই তাই বলা বলি করতেছিলাম যে একটু তৈরি হয়ে আসলে আমরা একটু সুন্দর ভিডিও টিডিও করতে পারতাম। ওই যে একটা খালি রিক্সা, আমরা এখন বাইরে থেকে কাজ কইরা আসলাম, সবাই টিফিন খাচ্ছি আর একটু গল্প করতেছি আপনাদের সঙ্গে, ভাবলাম একটু শেয়ার করি। বাবুলা, তোমার ওদিকের কাজে কি কত দূর?
এদিকে আগুন ধরাই দিছে।
হুম, আগুন ধরা দিছে?
ও হুম, ধোঁয়া উঠতেছে।
মানে
আর রেল লাইনের লোকরা ধোঁয়ায় চোখ করতেছে। রেল লাইনের লোকরা রেলে রেল গাড়ি যাচ্ছে, তখন দেখলাম যে রেলের লোকরা ধোঁয়ায় চোখ অন্ধকার হয়ে গেছে।
ভিডিও করছো তুমি? মানে আমাদের ওই কোনায় আশপাশের মানুষ হাবি যাবে ময়লা ফেলে, আমরা পরিষ্কার করি দুই দিন পর পর লোক রাইখা, তারা ময়লা ফেলে, শেষে আগুন ধরায় দিচ্ছে আজকে। তুমি ভিডিও করো নাই আগুন ধরানোর পর?
না,
শেষে ইয়ে পরিষ্কার করো। আমরা নর্মালি পেটিসটা বাড়ির কেউ পছন্দ, মানে ঘরের কেউ পছন্দ করি না। আজকে হঠাৎ বেকারির থেকে বিস্কুট আনতে গেছিলাম, ইসলামিয়া বেকারি আমাদের খুব পরিচিত, ওইখান থেকে বললাম কি গরম গরম পেটিস নিয়ে যাবো আজকে, চারজন চারটা পেটিস খাই, ভালো লাগতেছে না, মজা লাগতেছে।
পেটিস গরমটা খাইতে হয়, ঠান্ডা হয়ে গেলে কেমন জানি মুখে আটকা আটকা আসে, এটা ভালো লাগে।
আর বেকারির জিনিস, বেকারির থেকে এই জিনিসগুলা স্বাভাবিক নিয়মে একটু ভালো হবে বুঝছি, কারণ ওরা তো এই যে টোস্ট টোস্ট বানায় অনেক সুন্দর।
আমার কাছে একটু আমার সস আছে লাগলে নিও।
আচ্ছা, আমাদের বানানো একটা দারুণ জুস আম দিয়ে বানাইছি জুসটা, একটু ভিডিও করছি। Mango juice.
Blend করে বানাইছে,
হুম
ব্লেন্ডিং জুস।
হুম
আম ব্লেন্ড ছাড়া কেমনে করে খায়?
কি ভাই,
পাগলা,
আজকে বেশি মজা হচ্ছে খুব।
আমি বুঝছিলাম, আমি
আমি বলছি যে এটা নিও না, পেটিস ভালো লাগে না। মা বলছে মজা হবে, খাইয়া দেখো।
আর ওইটা কি দেখলাম চার কোনা একটা,
চার কোনা কি ও কেক আনছি তোমাদের জন্য দুই তিন পিস।
বুঝতে ছিল।
ও ওরকম চার কোনা, আমি ভাবছি ওইটা স্যান্ডউইচ।
ওরা ইয়ে ভিতরের ইয়েটা অনেক দেয় দেখছিস,
মার এখানে অনেক আছে। হ্যাঁ, চিকেন।
ভিতরের ওই যে পেঁয়াজ টিয়াজ এগুলা অন্যান্য পেটিসে বেশি পাওয়া যায় না, এই পেটিসটা বেশ, তাই না?
আর শুকনো শুকনো খাবে।
এটা খুব সুন্দর ইয়ে।
জুসটা কই?
তোমারটা ফ্রিজে আপাতত।
আচ্ছা,
আর আমারটা, তোমারটা
ওইটা তোমার, ওইটাই তোমার।
তোরটা কোথায়?
আমার আর
আজকে এই পর্যন্তই। চলেন আমাদের জমিতে যে কাজ হচ্ছে সেটা দেখা নিয়ে আসি। Tata, bye bye.
কি সাংঘাতিক ব্যাপার স্যাপার।
মানলাম
আহ আরে কি মাটি খুঁড়ে কেরম মজা পাইলেন? কি কইছিলাম?
ভালো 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 ভালো।
কইছিলাম না অল্প একটু কষ্ট হবে তারপরে।
তারপর দিদি আপনার কপাল ভালো, যে বালি খেয়েছে ইয়ে বড় হবেন জীবনে।
হ্যাঁ
যাক বালি।
উঠবেন কিভাবে দড়ি দিয়ে?
হ্যাঁ দিদি, কথাটা বুঝে কিন্তু আমি হ্যাঁ কথা বলতে উপর দিচ্ছে অর্ধেক নেই।
হ্যাঁ কি বলেন?
বলতেছি কি, আপনি যদি পানি উঠে দেয় আর এক কোপ লাগবে, মানে এক দুই কোপ লাগবে, পানি উঠে দেই তাহলে কি পানি উঠে দেবো?
হ্যাঁ
আরে
কইলাম যে আপনাদের যেইটা কাজ ভালো সেইটা আপনারা করবেন।
এ মধুদা,
করছি কিন্তু। হ্যাঁ,
আমি এগুলা কিচ্ছু পারি না,
দড়ি কি এক গাছে পাবানি?
দুই গ্যাস লাগাও।
বকলম এই বিষয়ে। আপনারে যদি এখন একটা কই যে দিকাউ রচনা লিখা দেন, আপনি কি লিখতে পারবেন এক ঘন্টায়?
না
সেরকম আমার অবস্থা, বুঝছেন? এই বিষয়ে আমি একদম বকলম। কি কথাটা কি ভুল কইছি ভাইকন?
না না
না না।
আপনারা আমাদের ভালো মনে কইরা যেই যতটুক ভালো করা যায় সেইটা করবেন।
হাজি ভাই, খারো
ও ভাই, হ্যাঁ।
ভিতরে খারো খারো।
হ্যাঁ আসবে।